একজন মুমিন গোটা পৃথিবীর যে কোনো পরিস্থিতি তার সামনে আসুক না কেন সে পরোয়া করে না, যা কিছুই হোক পরোয়া করি না, ওসবে জেনেছি তুচ্ছ, আমার জন্য সাজানো রয়েছে লাল গোলাপের গুচ্ছ। আমি কোনোদিন ভয় করিনি। আগুনের সামনে দাঁড়িয়েছি ইব্রাহিম আলাইহিস সালাম, কি আছে আগুন আছে, আমাকে আগুন থেকে আল্লাহ বাঁচাও, আমি মরে যাবো না। কি বলেছেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, আমার সলাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ তোমার জন্য। আগুনেই পোড়াও আর পানিতে ডোবাও, ওসব কি? সমুদ্রের বিক্ষুব্ধ স্রোত সামনে এসে উপস্থিত। মুসা আলাইহিস সালামের কম ভয়ে কণ্টকিত, চিৎকার করে বলছেন, ক্বালা আসহাবু মুসা ইন্না লা মুদরাকুন।
আর কিন্তু
জি নবীজি, আমরা তো ধরা পড়েই গেলাম, পিছনে ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্রের স্রোত। মুসা কি বলেন? কাল্লা, কখনো না, ওসব কি কথা? আমার রব আমার সৈন্য মায়া রব্বি সাইয়াহাদিন, আমার রব আমার সঙ্গে আছে, এখনই রাস্তা দেবে। কুয়োর অন্ধকারে ফেলে দেওয়া হয়েছে ইউসুফ আলাইহিস সালামকে, পরোয়া করেননি। সমুদ্রে নিক্ষিপ্ত হয়েছেন নবী, মাছের পেটে ঢুকে গেছেন, দোয়া করছেন। কি দোয়া? লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ, মাছের পেটে ঢুকে গেছি, খুব বিপদ, এ অন্ধকারে কি করে থাকবো, আমাকে বাঁচাও না। কি বলছেন? লা ইলাহা ইল্লা আনতা।